প্রাইস ভাই 7,000।
7,000 টাকা।
এটা নেই।
গ্যালারি ডাইনিং টেবিল
হ্যাঁ, এটা উপরে 10 মিলি মোটা গ্লাস হইব, টেম্পার গ্লাস।
10 মিলি হবে। এগুলো কি পাশি নাকি ভাই?
এই যে পাশে, হ্যাঁ এগুলো পাশে।
ওরে ভাই রে ভাই, পাশি তো সেই কারবাজ গোলা করাই ভাই।
হ্যাঁ, বিছনা ওই আকাশমণি কাঠের সম্পূর্ণ ভাই।
বিশ নাকি কেটে দিবেন? সব আকাশি গাছের হবে।
এটা আলমারি ড্রেসিং করে কয়।
আলমারি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল, ডাবল বেলকনি।
হ্যাঁ, আলমারি ড্রেসিং। হ্যাঁ, ডাবল বেলকনি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 14,000, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় ডাবল ড্রেসিং টেবিল দেখেন, তাও অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ, ডাবল অরিজিনাল আকাশমণি।
কলি মডেলের নাকি ভাই?
পাঁচ কলি, পাঁচ কলি।
কলি মডেল ওয়ার্ডরোব, হাফ বক্স কাঠ,
হ্যাঁ, বক্স। হ্যাঁ, পাকা 2 ইঞ্চির মধ্যে।
পাকা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, Glass cabinet.
হ্যাঁ, পাকা গ্লাস ক্যাবিনেট। হ্যাঁ, এটা গ্লাসের পাল্লা।
খুবই সুন্দর একটি ক্যাবিনেট ভাই।
হ্যাঁ ভাই, দেখেন
ভাই নিচের কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
একদম। দেন ভাই, মানুষের 2 ইঞ্চি আর আমার 2 ইঞ্চি দেন, এটা পাকা 2 ইঞ্চি বাদ দিয়ে দেবো।
পাকা 3 চাল মডেলের ওয়াল শোকেস, এটারও তো কারুকাজগুলো ময়ূর ওয়াল শোকেস ভাই।
3 চাল ওয়াল শোকেস, 3 চাল মডেল ওয়াল শোকেস। কয় ময়ূর ওয়াল শোকেস। হ্যাঁ, ময়ূর ওয়াল শোকেস।
ভাই নিচেও তো ডয়ার পাল্লা আছে ভাই।
একবার দুইটা পাল্লা। মুম্বাই বার্নিচারে মানুষ কয় আকাশমণি, এই যে এটা হলো টেবিল আর এই যে এটি হলো চেয়ার।
এই যে হলো টেবিল আর এই যে হলো চেয়ার।
চেয়ার সম্পূর্ণ সারের মধ্যে না, গরমা নাই, একদম সম্পূর্ণ সার।
দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠের, মানে কোনো গরমা কোনো ফল নাই, মানে গরমা নাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর হবে। ভাই এটা বার্নিশ ছাড়া নিলে কত টাকা রাখবেন?
এটা বার্নিশ ছাড়া নিলে রাম ভাই 25,000।
25,000 টাকা।
এটা হ্যাঁ, 2 চাল মডেল আছে, অরিজিনাল আকাশ করে।
2 চাল মডেলের ড্রেসিং টেবিল আকাশি কাঠের, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 8,000।
8,000 টাকা।
8 লতা বক্স ভাই, লতা বক্স।
লতা বক্স
আমার প্রত্যেক খাটে ডাবল ডাসা।
ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই হলো 13,000 টাকা।
13,000 টাকা।
13।
ভাই খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব ভাই।
হ্যাঁ ভাই, ওয়াকডপ খুব সুন্দর।
এটা কি পাঁচ কলি মডেলের নাকি ভাই?
পাঁচ কলি, পাঁচ কলি।
কলি মডেল ওয়ার্ডরোব ভাই, এটার প্রাইস কত?
হ্যাঁ, পাঁচ কলি। এটার প্রাইস ভাই মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় ওয়ার্ডরোব, তাও আকাশি গাছের।
14,000 টাকা, অরিজিনাল আকাশমণি।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, হাফ বক্স কাঠ,
হ্যাঁ ভাই, এটা হাফ বক্স। হ্যাঁ, পাকা 2 ইঞ্চির মধ্যে।
পাকা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, পাকা 2 ইঞ্চির ভিতরে, একদম হাতে নকশা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 16,000, 16,000।
16,000 টাকা। পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই যেটা হলো সূর্য খাট।
এটা সূর্য গোলাপ কাঠ ভাই, এটার প্রাইস কত?
হ্যাঁ, সূর্য গোলাপ খাট। এটার প্রাইসও ভাই 16,000।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000।
ভাই এই পাশে তো একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
হ্যাঁ, ওয়াল শোকেস ভাই, গ্লাস ক্যাবিনেট।
Glass cabinet, খুবই সুন্দর একটি ক্যাবিনেট ভাই।
হ্যাঁ, এটা গ্লাসের পাল্লা। হ্যাঁ ভাই, দেখেন
ভাই নিচের কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, একদম হাতে নকশা করাই।
একদম হাতে নকশা, একদম হাতে নকশা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 32,000, 32,000।
32,000 টাকা। ভাই আকবর ভাইয়ের দোকানে আছি ভাই, 10টা মিনিট পরে আইতাছি আপনার নিয়ে।
হ্যাঁ, এটা ভাই 32,000, 32,000।
ভাই এটার প্রাইস কত বললেন? 32,000 টাকা। ভাই পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস ভাই, অসাধারণ ভাই,
হ্যাঁ ভাই, এই যে আর একটা। হ্যাঁ, অসাধারণ, মানে একদম হাতে নকশা, এগুলো হাতে নকশা।
একদম হাতে নকশা করাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা না প্রাইস ভাই 35,000, 35,000।
35,000 টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটাও 2 ইঞ্চির ভিতর। দেন ভাই, মানুষের 2 ইঞ্চি আর আমার 2 ইঞ্চি দেন, এটা পাকা 2 ইঞ্চি বাদ দিয়ে দেবো।
পাকা 2 ইঞ্চির ভিতর ভাই,
হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি দেওয়া কয় ভাই 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চির মধ্যে ভাই 2 ইঞ্চি, আমি কইলে 2.5 ইঞ্চি কই হারি।
আর এটা 2 ইঞ্চির মধ্যে 2 ইঞ্চি, তাও একদম হাতে ডিজাইন করা ভাই।
একদম হাতে নকশা।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, কাঠের ফাইবার সহ বোঝা যায়, যে দেখেন সামনে ফাইবার সহ বোঝা ভাই এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, হাতে একবারে সম্পূর্ণ অমনি রাখছি, কালার করি নাই। এটার প্রাইস ভাই 16,000, 16,000।
16,000 টাকা। ভাই এই পাশে তো আর কিছু দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই একই মডেল দুনে।
একই মডেল ভাই।
হ্যাঁ একই মডেল।
কারো কাজগুলো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটা ভাই 6 feet by 7 feet, 6 feet by 7 feet, একদম হাতে ডিজাইন করা।
ভাই এগুলো কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet. সব কি একদম হাতে ডিজাইন করা নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটা ওই 35,000।
35,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে আর কি ওয়াল চোখে দেখলাম,
হ্যাঁ ভাই, এটা একবারে বানিশ ছাড়া রাখছি, একদম ঘষি নাই ভাই।
এটা বার্নিশ ছাড়া,
কাঠ দেখেন যে আকাশমণি কাঠ কয় কারে।
মানে কাঠ বোঝাই যাইতেছে ভাই, কাঠগুলো দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ কাঠ বোঝাই গেতেছে।
ভাই এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, এটার প্রাইস ভাই 22,000, 22,000।
22,000 টাকা। 22,000 টাকায় সুকেস।
হ্যাঁ
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
হ্যাঁ ভাই, এটা 3 চাল ওয়াল শোকেস, 3 চাল মডেল ওয়াল শোকেস, সুন্দর কারিগর।
3-4 মডেলের ওয়াল সুকেস। এটারও তো কারুকাজগুলো ভাই অনেক সুন্দর,
একবার পায়াদা করছি ভাই, এই যে মাঝে একদম পায়াদা করছি।
একদম পায়া দেওয়ার ভাই। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে যদি কেউ না তাহলে 20,000 টাকা, 20,000।
20,000 টাকা। ভাই পাশে আরেকটি সুকেস দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটার কয় ময়ূর ওয়াল শোকেস।
ময়ূর ওয়াল সুকেস ভাই।
হ্যাঁ ময়ূর ওয়াল শোকেস, একবার দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার,
ভাই নিচেও তো ডয়ার পাল্লা আছে ভাই, মাঝখানে ডয়ার থাকবে দুইটা, আর দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, আর উপরে থাকবে চারটা পাল্লা।
দুই সাইডে দুইটা চারটা পাল্লা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও ভাই 6 feet 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 20,000, 20,000।
20,000 টাকা। ভাই এই পাশে না একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই।
হ্যাঁ একদম ভাই বার্নিশ আর মানুষ কয় আকাশমণি, এই যে এটা হলো টেবিল আর এই যে এটি হলো চেয়ার, চেয়ার সম্পূর্ণ সারের মধ্যে না গরমা নাই, একদম সম্পূর্ণ সার।
এই যে হলো টেবিল আর এই যে হলো চেয়ার। দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠের, মানে কোনো গরমা কোনো ফল নাই, মানে গরমা নাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর হবে। ভাই এটা বার্নিশ ছাড়া নিলে কত টাকা রাখবেন?
এটা বার্নিশ ছাড়া নিলে রাম ভাই 25,000, 25,000।
25,000 টাকা। আর বার্নিশ করে নিলে
বার্নিশ টার্নিশ কমপ্লিট দিব নিম হলো 32,000, 32,000।
32,000 টাকা। ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ এই যে ওয়ার্কডপ ভাই রাখছি আরো। হ্যাঁ এটা প্রাইস ভাই 16,000 টাকা, 16,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 16,000 টাকা। ভাই এই পাশে তো একটি সোফা আছে দেখলাম ভাই, ministry sofa.
হ্যাঁ ভাই, এটা minister sofa, Minister sofa, একদম ভাই করকরা।
ভাই এটার কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, করা কারুকাজগুলো।
হ্যাঁ এটার প্রাইস ভাই 45,000, 45,000।
ভাই এটার প্রাইস কত? 45,000 টাকা। ভাই এই পাশে কি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ ছোটো ড্রেসিং, 3 ফুট ড্রেসিং।
ছোট ড্রেসিং 3 ফুট।
হ্যাঁ 3 ফুট।
এগুলো কি কাঠের হবে ভাই?
এই আকাশমণি গাড়ি, আকাশি গাছের।
আকাশি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 7,000, 7,000।
7,000 টাকা। ভাই এই পাশে আর কি ড্রেসিং টেবিল দেখলাম, 3-4 মডেলের ড্রেসিং টেবিল।
এটা 3 চাল ওয়াল শোকেস। হ্যাঁ এটার প্রাইস পড়বো ভাই 12,000 টাকা, 12,000।
এটার প্রাইস কত ভাই? 12,000 টাকা। ভাই এই পাশে না আর কি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা আলমারি ড্রেসিং করে কয়।
আলমারি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল, ডাবল বেলকনি।
হ্যাঁ আলমারি ড্রেসিং। হ্যাঁ ডাবল বেলকনি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 14,000, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় ডাবল ড্রেসিং টেবিল দেখেন, তাও অরিজিনাল আকাশি গেছে।
হ্যাঁ ডাবল, অরিজিনাল আকাশমণি।
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটাও 3 চাল মডেলের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, 3 সাল ওটা ভাই, 3 সাল মডেল।
এটা কি কাঠের হবে?
এটাও আকাশমণি কাটাবে, আকাশি গেছে।
এটাও আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000, 13,000।
13,000 টাকা। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ ভাই, এটা 3 ফুট ড্রেসিং, 3 ফুট।
3 ফুট। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 7,000, 7,000।
7,000 টাকা। ভাই 2 চাল মডেলের ড্রেসিং টেবিল, 2 চাল মডেলের ড্রেসিং টেবিল আকাশি কাঠের।
হ্যাঁ, 2 সাল মডেল এটা। হ্যাঁ, 2 সাল মডেল ড্রেসিং, অরিজিনাল আকাশ ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 8,000, 8,000।
8,000 টাকা। ভাই এই পাশে আরেকটি সুকেস দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটাও সুকেস।
অনেক সুন্দর ক্যাবিনেট ভাই।
হ্যাঁ,
ভাই এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet cabinet. এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 18,000।
18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাতি সুর চিংড়ি সোফা, হাতি সুর চিংড়ি।
ভাই এই পাশে কিছু আছে দেখলাম ভাই, হাতির সুর চিংড়ি সোফা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 18,000।
18,000 টাকা। ভাই এই পাশে আরেকটি সুকেস দেখলাম,
হ্যাঁ ভাই, এটা দেখেন খুব সুন্দর, একবার 3 ইঞ্চির মধ্যে,
খুবই সুন্দর একটি সুকেস, ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 22,000।
22,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে একটি লতা সোফা দেখলাম, লতা বক্স সোফা।
হ্যাঁ, লতা বক্স ভাই, এটা লতা বক্স ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 18,000, 18,000।
18,000 টাকা। আবার এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই, মিনিস্টারি সোফা।
হ্যাঁ, মিনিস্টার সোফা, এটাও মিনিস্টার সোফা, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল আকাশমণি।
এটা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 35,000, 35,000।
35,000 টাকা। ভাই এই পাশে আরেকটি সুকেস দেখলাম,
হ্যাঁ ভাই, এটাও সুকেস।
কত সুন্দর একটি ওয়াল শোকেস দেখেন, অনেক সুন্দর একটি ওয়াল শোকেস। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 18,000।
18,000 টাকা।
হ্যাঁ,
ভাই এই পাশে ফুল মডেলের খাট দেখলাম ভাই,
ফোম কাটিংয়ের মধ্যে এটা ভাই।
খুবই সুন্দর একটি কাঠ, হাফ বক্স।
হ্যাঁ, হাফ বক্স, 2 ইঞ্চির ভিতর ভাই, একবার দুইটা করে ডাসা লাগিয়ে দিছি, ডাবল ডাসা।
কয় ইঞ্চির ভিতর ভাই এটা? 2 ইঞ্চির ভিতর, মাঝখানে ডাসা ডাবল ভাই, প্রত্যেকটা কাঠের মাঝখানে ডাসা ডাবল থাকবে।
আমার প্রত্যেক খাটে ডাবল ডাসা।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই হলো 13,000 টাকা, 13,000।
13,000 টাকা।
এটা ফুল বক্স খাট ভাই, কলসি খাট, 2.5 ইঞ্চির মধ্যে, এটার কয় 3 লাইন গুঠি,
ফুল বক্স কাঠ এবং 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা,
2.5 ইঞ্চির ভিতরে, একদম হাতে নকশা, same to same.
তাও আবার দুই পাঙ্খা same to same. সাথে কি আবার সাইড বক্স আছে নাকি?
সাইড বক্স আছে,
সাথে সাইড বক্স আছে। ভাই পাশি কই এগুলা? এগুলা কি পাশি নাকি ভাই?
এই যে পাশে।
ওরে ভাই রে ভাই, পাশি তো সেই কারুকাজ গোলা করায়।
হ্যাঁ, এইগুলো পাশে। হ্যাঁ, বিছনা ওই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি গাছের।
ভাই বিশ নাকি কেটে দিবেন? সব আকাশি গাছের হবে। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই একবারে ভাই ডিসকাউন্ট মিসকাউন্ট দেয় ভাই, সাইড বক্স সহ ভাই 40,000 টাকা নিব, মাত্র 40,000।
মাত্র 40,000 টাকা। মাত্র 40,000 টাকায় সাইড বক্স সহ 2.5 ইঞ্চি ফুল বক্স কাঠ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা গ্লাস ডাইনিং।
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, গ্যালারি ডাইনিং টেবিল,
হ্যাঁ, এটা উপরে 10 মিলি মোটা গ্লাস হবে, টেম্পার গ্লাস, মোটা গ্লাস হবে।
10 মিলি হবে, মোটা গ্লাস হবে। এটা কি কাঠের হবে ভাই?
আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি।
আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ভাই 22,000, 22,000।
22,000 টাকা। ভাই এই পাশে তো আর কি কাঠ দেখলাম ভাই?
হ্যাঁ ভাই, এটা 2.5 ইঞ্চির মধ্যে, 2.5 ইঞ্চির ভিতর।
এটা 2.5 ইঞ্চি ভিতর, অনেক সুন্দর একটি কাঠ। এটা কি ফুল box?
হ্যাঁ, Full box, ফুল বক্স।
full box ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 35,000, 35,000।
35,000 টাকা। ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম,
ডিস্ট্রিক্ট সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার। আমি যে মার্কেট, আমার দোকান, এটার নাম হলো কালো মার্কেট। আমার দোকানের নাম তিন ভাই ফার্নিচার। আমার নাম মোহাম্মদ আকবর হোসেন। আমার মোবাইল নাম্বার হলো 01822044862।
মোবাইল নাম্বারটা বলেন ভাই। মানে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে,
এই নাম ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় চাইলে যোগাযোগ করতে পারে।
যে কোনো সময় চাইলে যোগাযোগ করলে নিতে পারবে।